হ্যালো, শুভ সকাল বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই তোমরা সবাই কেমন আছো? আজকে আমার সকালবেলায় তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, সব বাসি কাজ সব শেষ হয়ে যাবার পর আমি আজকে বসেছি ঠাকুরকে পুজো দিতে। তো প্রথমেই ঘি, মধু, দুধ, দই দিয়ে মাখিয়ে ঠাকুরকে আগে জল দিয়ে ভালো করে স্নান করাবো। স্নান করিয়ে পুজো টুজো দিয়ে দিলাম। তাও তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবে। আশা করি আমিও তোমাদের পাশে অবশ্যই থাকব। আজকে আমার ওয়ান কে চ্যানেলের সাবস্ক্রাইবার পূর্ণ হলো তোমাদের ভালোবাসায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে thank you. তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবার নিশ্চয়ই পুজোর পার্বণ সব হয়ে গেছে। আমিও তাড়াতাড়ি করছি, কাজবাজ করবো, কাজবাজ করে দিয়ে তারপর আমার মেয়েকে স্কুলে ছাড়তে যাওয়ার আছে টিউশনে, তাই জন্য তাড়াতাড়িও মেয়েও চলে আসবে। মেয়েকে আমি বলবো যে তাও একটু জল ঢেলে দিতে। আমার চা পুজোটা দেওয়া হয়ে গেলে মেয়েকে বলবো একটু মেয়েকেও একটু পুজোটা দিয়ে দিতে। আজকে আমার ঠাকুর কি সুন্দর দেখতে লাগছে বলো, নিজেরই না নজর লেগে যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, Har Har Mahadev. তুমি এরকম করছো কেন? দাঁড়াও, পুজোটা আগে দিয়ে দিই। মেয়েকে কাঁচি আনতে পাঠালাম, মেয়েকে কাঁচি আনতে পাঠিয়ে দিয়ে ওই দুধের প্যাকেটটা কাটা হয়নি, কী করে কাটবো, তাই মেয়েকে বললাম একটু কাঁচিটা নিয়ে আসতে। তাই কাঁচিটা নিয়ে গেল মেয়ে, কাঁচিটা কেটে দিয়ে দুধটা ঢালবো। সকালবেলায় ওর বাবা নিয়ে এসেছিলো দুধের প্যাকেট, সে কী করেছে, সেই সব পুজো দিয়ে সব শেষ করে দিয়েছে, আমার জন্য আর একটু কিছু বাঁচিয়ে রাখেনি। তাই ওকে দিয়ে আবার নতুন করে আমি দুধ, দই, সন্দেশ সব আনা করালাম। ওর বাবা তো সকালবেলায় বাইরে পুজো দিয়ে এলো, পুজো দিয়ে চলে গেল, ঘরের পুজোটা আমি দিয়ে দিচ্ছি। জলটা ঢেলে দেবো, ঢেলে দেওয়ার পর এবার মেয়েকে একটু বলবো ওই দুধটা ঢেলে রাখলাম, মেয়ে ঢালবে বলে। আমার ছোটো মেয়েকেও আজকে আমি জল ঢালা করিয়েছি, কিন্তু ওই ভিডিওটা আমি আজকে আপলোড করতে পারিনি, মানে ভিডিওটা করতেই পারিনি আমি, আপলোড তো দূরের কথা।
এই যে মেয়ে আমার এবার জল ঢালবে, মেয়েকে বলবো যে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মেয়েকেও বলেছিলাম মুখে মুখে বলতে, তাই মেয়েও বলে বলে মুখে বলে বলে ঢালছে জলটা, দুধ। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা থাকবে সেটাকে একটু ক্লিক করে দিও, তাহলে আমার যখন শর্ট কিংবা ভিডিও যাবে আপনারা পেয়ে যাবেন। Thank you সবাইকে, টাটা।